আমি বলতে চাই I am really proud of myself, কারণ আমি আমার ঢাকা শহরে বা এরকম কোনো বড় শহরে জন্মগ্রহণ করিনি। আমি মফস্বল থেকে উঠে আসা একটা মেয়ে। নাচ গান বলি এগুলো কখনো আমার, এগুলোর উপরে আমার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। আমার পরিবার নিয়ে আমি অনেক গর্ববোধ করি। আমার পরিবারের সংস্কৃতি চর্চা রয়েছে, আমার বাবা মা প্রত্যেকে উচ্চশিক্ষিত এবং তারা সবসময় সেভাবে আমাকে বড় করেছেন পারিবারিক শিক্ষা থেকে। আর হচ্ছে দুর্ভাগ্যবশত আমি অসুস্থ হয়ে যাওয়ার কারণে মিস ওয়ার্ল্ডে যাওয়ার আগে আমার কোনো গ্রুমিংই হয়নি। সেদিক থেকে আমি যেটা করেছি সম্পূর্ণ নিজের মতন করে আমি কান্ট্রিকে রিপ্রেজেন্ট করেছি এবং আমার মতন করে রিপ্রেজেন্ট করাতে যে আমার দেশ সুনাম পেয়েছে এবং সারা দেশের মানুষ খুশি, আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটা ভালো স্বীকৃতি পেয়েছে, আমি আমার দেশকে নিয়ে, আমাকে নিয়ে প্রাউড ফিল করি।
Thank you very much, very good answer.
and Joy ভাই, যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি একটা কোয়েশ্চেন করতে চাই, আপনার ওটার সাথে খুবই রিলেটেড, যেটা হচ্ছে যে আমাদের দেশে কোনো একটা প্ল্যাটফর্ম নিয়ে যদি কন্ট্রোভার্সি হয়, ওটাতে কিন্তু পার্টিসিপেট করার সময় অনেকে দুবার ভাবে।
অবশ্যই। হুম
তো অলরেডি কিন্তু একটা কন্ট্রোভার্সি ছিল আগের আয়োজন নিয়েও।
হুম
এই আয়োজনে যখন আপনি পার্টিসিপেট করতে গেলেন, আপনার কি কখনো মনে হয়নি যে আমি এখানে পার্টিসিপেট করব না বা এটা আমার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে?
না, এটা আমার কখনো মনে হয়নি, কারণ আমি বিশ্বাস করি পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করাতে। নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে, যেমন যেটা হয়েছিল সেটা অবশ্যই অপ্রত্যাশিত ছিল, তবে সে অপ্রত্যাশিত ঘটনা হচ্ছে অপ্রত্যাশিত ঘটনা। মিস ওয়ার্ল্ড বাংলাদেশ সম্পূর্ণ আলাদা, এটা যে কোনো জায়গায় ঘটতে পারে। মিস ওয়ার্ল্ড বাংলাদেশে অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে মানে মিস ওয়ার্ল্ড বাংলাদেশই নেগেটিভ এমন তো কোনো কথা নেই। তো আমি চেয়েছিলাম আমি আমার মতন করে পার্টিসিপেট করি আর পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করার চেষ্টা করি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তুমি এখন লেখাপড়া কি করছো?
ভাইয়া 2018 সালে HSC complete করেছি, তো মানে আমার বাইরে চলে যাওয়ার প্ল্যানিং ছিল। তবে যখন মিস ওয়ার্ল্ড বাংলাদেশে পার্টিসিপেট করলাম, আইএলটিএস করছিলাম, তার মধ্যেই আমার অডিশনের জন্য ডাক আসে। তারপরে এটাতে পার্টিসিপেট করার পর যখন রেগুলার এটার পেছনে টাইম দেওয়া শুরু করলাম, তখন ভাবলাম যদি মিস বাংলাদেশ হই তাহলে অ্যাজ মিস বাংলাদেশ দেশে থাকাটা আমার রেসপন্সিবিলিটি, আর যদি হই তাহলে দেশে থাকবো, নাহলে বাইরে চলে যাব। সো এরপর আমি যখন চায়না যাই তখন এই সব মিলিয়ে একটা মোটামুটি গ্যাপ পড়ে আমি এখন ভার্সিটিতে ভর্তি হব, দেন আমার পড়াশোনা কন্টিনিউ করব।
তুমি বলছিলে যে তুমি মফস্বলে বড় হওয়া একটি মেয়ে, কোথায় তোমার হোম ডিস্ট্রিক্ট?
জি, পিরোজপুরের মাটি ভাঙায়।
পিরোজপুরে।
জি
তোমার বাবা মা দুজনই তো আছেন, তারা কি কর্মজীবী দুজনই নাকি তোমার বাবা শুধু?
জি, আমার বাবা একজন সোশ্যাল ওয়ার্কার এবং আমার মা একজন শিক্ষিকা।
তোমরা কয় ভাই বোন?
আমরা দুই বোন, আমি ছোট।
বড় বোন কি করছে?
আমার বড় বোন পড়াশোনা করছে আর পাশাপাশি সংসার।
আচ্ছা, তুমি যে পিরোজপুর থেকে এসে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2018 হলে চায়নাতে গেলে, তো এখানে ফ্যামিলির সাপোর্টটা তোমার কিরকম ছিল? মিডিয়া সম্পর্কে তোমার ফ্যামিলির ধারণাটা কি ছিল, বা তোমার নিজের ধারণাটা মিডিয়া সম্পর্কে কি ছিল? কারণ অনেকে তো মিডিয়াকে ভুল বোঝে বা মিডিয়া সম্পর্কে এক ধরনের খারাপ ধারণা সাধারণ মানুষের মনে আছে।
ভাইয়া, আমি মিস ওয়ার্ল্ড বাংলাদেশে পার্টিসিপেট করার আগে আমিও একটু একটু ভয় পাচ্ছিলাম। যেমন এই যে কন্ট্রোভার্সিটা থাকে যে গিভ অ্যান্ড টেক পলিসি নিয়ে একটা রিয়েলিটি শোতে হোক বা আমাদের মিডিয়া জগতে হোক, আমিও একটু একটু ভয় পেয়েছি। তবে পার্টিসিপেট করার পর আমি আয়োজকদের কথা যদি বলি, এদিক থেকে আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। এরকম কোনো প্রবলেম আল্লাহর রহমতে আমি তো ফেস করিনি, আর আমার বিশ্বাস অন্য কোনো মেয়েরা ফেস করেনি। আর হচ্ছে এরকম কোনো মানে সিচুয়েশনই তারা ক্রিয়েট হতে দেয়নি। আর আমার পরিবার যদি বলি, তারা আমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে অনেক সাপোর্টিভ ছিলেন। সেটা যেহেতু স্বপ্নটাই মিডিয়া রিলেটেড, তারা কখনো বাধা দিতে চাননি এবং 100% অ্যাপ্রিসিয়েশন তাদের কাছ থেকে আমি পেয়েছি। তবে আমার কথা হচ্ছে একটা মেয়ে কোথায় সেফ, মানে যে কোনো জায়গায় খারাপ মানুষ সব জায়গায় আছে, শুধু যে মিডিয়াতে তা না, মিডিয়ার কথাগুলো মানে সর্বজন জানতে পারে, তাই এই ব্যাপারটা আমরা অন্যভাবে দেখি। আর হচ্ছে খারাপ মানুষ সব জায়গায় আছে, বিপদ আপদ যে কোনো জায়গায় হতে পারে। তবে আমার পরিবার আমাকে বিশ্বাস করে, ভরসা করে, তাই সব দিক থেকে তাদের সাপোর্ট আমি পেয়েছি 100%।